Hello guys, welcome back to my channel Poulami's Vlogging. তো রুমে গেলাম, ফ্রেশ হলাম, কারণ আগের পার্টে তোমরা দেখেইছো আমরা সি বিচে স্নান করছিলাম। তো এখন যাব লাঞ্চ করতে।
সব থেকে কালো আমি হয়ে গেছি মনে হচ্ছে।
সবাই কালো হয়ে গেছে। তো এখন যাবো লাঞ্চ করতে।
না রে, আমি সত্যি কালো হয়ে গেছি।
তো এই ব্লগটাও খুব ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকো স্কিপ না করে। আর এই যে সবাই আছে,
এখন আমরা যাচ্ছি লাঞ্চে।
খুব খিদে পেয়েছে সবার।
এখন আমরা যাচ্ছি লাঞ্চে।
চলো চলো let's go.
চলো,
তো আমরা এখন রেডি হয়ে যাচ্ছি।
আমি দেখা যাচ্ছি না।
আজকে ছোট মামা ছোট মামির অ্যানিভার্সারি ট্রিট দেবে বলেছে। ছোট মামি কোথায়?
এই তো পাশাপাশি দাঁড়াও।
তো পাশাপাশি দাঁড়াও, একটু হ্যাপি অ্যানিভার্সারি বলে দিই। Happy anniversary.
Anniversary.
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এখন আমরা যাচ্ছি লাঞ্চে। এই যে এখন পুরো টিম,
বাকি ওদের বাকিদের নে, বাকিদের নে।
আমিও আছি এখানে। এই যে বাবা, পিসান, পিসি, দিদি, ওখানে ওরা আছে, আর এখানে আমি আছি। আর আমার দিদির সঙ্গে আছি। টুসকুদিরা এখনো দেখতে পাচ্ছি। ও টুসকুদি
চলে এলাম সি বিচের ধারে। তো এখান থেকেই হেঁটে যাবো। সাত মিনিট হেঁটে,
পাঁচ মিনিট আমাদের প্ল্যান হলো আমরা এখন কস্তুরীতে যাব,
সাত আশেপাশ। আবার কস্তুরিতেই খাবো। কাল রাতেও ডিনার করেছিলাম কস্তুরিতে। তো আজকে সবার খুব খিদে পেয়ে গেছে, দেখি তাহলে এখানেই ঢুকে যাই।
আর তার রাত্রিবেলা আমরা যাব মিত্র কাছে।
আশেপাশের মধ্যে ভালো কিছু পেলাম না,
এখানে রান্না ভালো, তোমরা চাইলে আসতে।
তো চলো যাওয়া যাচ্ছি।
তো আমরা এসে গেছি মিত্র কাছে, মানে কস্তুরিতে।
চলে এসছি।
এই যে এটা হচ্ছে লিভিং রুম।
ফাঁকা হয়ে গেছে,
এই হোটেলে সবসময় ভিড় নেই, হালকাই হালকা থাকে। এখন তো কেউ আসে।
বন্ধ হয়ে গেছে। গাইস চারটে বেজে গেছে আমাদের উঠতে উঠতে। তো কস্তুরিতে খাবার শেষ। তো আমরা দেখছি অন্য কোনো রেস্টুরেন্ট আছে কিনা।
এই ওরম বলো না, ওরা ওটা নেগেটিভ ইম্প্যাক্ট, ওরম কোনো আর দোষটা আমাদের, আমরা চারটে চারটের সময় কোন রেস্টুরেন্ট খাবার রাখে না।
কি করব, নেগেটিভের কি আছে, খাবার নেই, দোষটা আমাদের। কে বলেছে খাবার রাখে না?
না না না, টাইমিং আছে, ওরা আবার বানায়।
যাই হোক ঠিক আছে, তো চলো যাওয়া যাক দেখি।
এ আমি মুগলাই, মুগলস না মুগলাই হাব,
মুগলাই হাব বলেছে, দেখি মুগলাই হাবে যাই।
রোল বিরিয়ানি চাপ কেবাব লেখাই আছে সামনে, তো মনে হয় না।
এখানে যাব, দেখে আসি একবার ভেতরটা।
এ তোদের ফিলিংস কেমন? এই যে আমরা রাস্তা রাস্তায় ঘুরছি, কোনো দোকানে খাবার পাচ্ছি না, কোথাও খাবার পাচ্ছি না।
খাবারের জন্য আমরা রাস্তায় রাস্তায়
এখনো
কিন্তু মৃদুলদা ফোন করে বলো একটা হোটেলে খাবার।
একটা হোটেল নাকি মৃদুল খুঁজে পেয়েছে। এই গোটা সি বিচের পাশে একটা আমরা রেস্টুরেন্ট পাচ্ছি না যেখানে আমরা একটু বসে ভালোভাবে খাবো।
আমরা এখন খুঁজতে গেছিলাম আমার বাড়িতে খাবার খুঁজতে।
আমার বাংলা না, আমার বাঙালি, সরি।
হ্যাঁ বাঙালি।
তো অনেক জায়গায় গেলাম, তো দেখা যাক, যা হোক খেয়ে নিতে হবে, কারণ আমরা স্নান করতে অনেক লেট করে ফেলেছি। তো প্রায় এখন পাঁচ সাড়ে চারটে পাঁচটার কাছাকাছি বাজে, আমরা এখন ইয়েতে যাচ্ছি।
চারটে বাজে, টাইম দেখে নাও
কটা বাজে?
এখন বাজে সাড়ে চারটে বাজে।
সাড়ে চারটে। তো সাড়ে চারটার সময় কিছু পাওয়া যাচ্ছে না। তো আমাদের দুপুরে লাঞ্চ মনে হচ্ছে আজকে স্কিপ করে দিতে হবে, কালকেও লাঞ্চ করিনি, একেবারে সেই ডিনার করেছি কি মাঝখানে টুকটাক খেয়েছি। তো চলো দেখতে থাকো। পার্ক দেখি এখানে অবশ্য যদি কিছু খেতে পাই।
গাইস আমরা ফাইনালি একটা হোটেল পেয়েছি, ও ওটা খাবো, খুব খিদে পেয়েছে।
ডাল ভাত আলু চিপস থাকে তাই দিয়ে
আর এখানে এরা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বেস্ট।
পমফ্রেট নাকি?
এখানে আমি আর ও আছি।
তো বসে পড়েছি।
অনেক কষ্ট করে একটা হোটেল।
অবশেষে আমরা একটা হোটেল পেয়েছি, তো দেখা যাক।
আমি চিকেন খাবো, মাছ খাবো,
আর এদিকে আরেকটা ব্লগার আছে, এদিকে আছে এরা, সাইডে আছে এরা। তো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে, কি কি খাই সবটাই শেয়ার করবো। মনের মতো কিছুই পেলাম না, তো দেখা যাক। এরা তো খিদে চোটে একেবারে শেষ, আর ও একটু ট্রাই করছে।
এই তোমাদের খাবার কি, তোমাদের খবর কি?
এই তোদের,
ওই যে ওই যে
এরে তুই কি মেনু অর্ডার করেছিস ব্লগার?
আমার যা আছে আছে, সবার বিশাল খিদে পেয়েছে বোঝাই যাচ্ছে।
তোর কি?
চিকেন।
তোর কি মাছ? মাছ যা দেবে। এ তো কথাই বলছে না, ও কাকে রিপ্লাই করবে?
কি ভাল লাগছে না।
দুদিকে দুটো ব্লগার, দুদিকে দুটো ব্লগার,
কি বলছিস? ব্লগিং স্টার্ট কর। সত্যি আজকে এরকম ভাবে ব্লগ করবি? তো সাদা প্লেন রাইস নিয়ে নিয়েছি।
আর আমি এইটুকুন খাবো। ব্যাস ব্যাস ব্যাস,
তো তারপরে দেখি কি আছে মেনু, কি কি আছে সবটাই দেখাবো। বন্ধ করেছিস?
না না,
না,
চালিয়ে দিচ্ছি চালিয়ে দিচ্ছি চালিয়ে
চিপস লাগবে, ইয়ে মৃদুলের লাগবে মনে হয়।
এই তো। আর তো উঠাচ্ছিস কেন? রাখ।
চুপ থাকবি।
ঠিক আছে দিয়ে দে।
মন্টিকে দে।
ও মন্টি খাবে ডাল? মন্টি তো ডাল খায় না।
এমন আচ্ছা ও ধরে আছে কেন?
ঠিক আছে,
তুই রেখে দে না,
ঠিক আছে।
ওখানে রাখ। এমনি
তো ফাইনালি অনেকক্ষণ ঘোরার পর পেয়েছি, বেশ ভালোই লাগছে। ডাল, ঝুড়ে আলু ভাজা,
আমি নেই।
ওকে নিতে বলছে। স্যালাড চলে এসেছে আমাদের, চিকেন আছে, মাছ আছে।
দেবো তোকে বাঁহাতে দিচ্ছি। হ্যাঁ খাবি?
মাছ নিয়ে নিয়েছি, মাছের পিসগুলো বেশ ভালোই সাইজ আছে।
বাটি চিকেন দেবো?
তো এই যে এরা
এদিকটা ধরো,
আচ্ছা আমি কি মাংসটা একটু নিয়ে খাবো?
এক হাতে চিকেন,
নিয়ে খাবি? দে,
বাবা আঙ্গুল চেটে খাচ্ছে, এত ভালো হচ্ছে।
এবার এর মধ্যে রাখ।
তো বেশ ভালো সাইজের একটা মাছের পিস দিয়েছে, তো চলো টেস্ট করে দেখি। ঠিকঠাক। তো শেষ পাতে নিয়ে নিয়েছি একটু চাটনি,
আমাকে দেখাও।
টেস্টটা ভালো।
আচ্ছা
তো খাওয়া দাওয়া কমপ্লিট, মোটামুটি ঠিকঠাকই হলো। লাস্টে যে খাবার পেয়েছি সেটাই বড় কথা।
কালকেরটা বেশি ভালো ছিল I think.
হ্যাঁ ঠিক আছে, তো চলো।
সবাই বলছে আজকেরটা ভালো, সবাই বলছে কালকে।
বড়রা বলছে কালকে, আজকে, কালকে, আজকেরটা ভালো, আর আমরা বলছি কালকেরটা ভালো, কারণ আমরা রাত্রে একটা ভালো রেস্টুরেন্টে নিশ্চয়ই খাবো, আজকে না হলেও কালকে তো খাবোই।
ঠিক আছে চলো।
হ্যাঁ
না
মাছটা ভিউটা কিন্তু দারুণ দেখাচ্ছে, দারুণ। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, তো চলো যাবো এখন, আর বাকিরা সব আসছে।
আমার মনে হচ্ছে আমি কি একটু ঘুমাই, এত
এখন কোথায় যাব?
ক্লান্ত লাগছে, আর ভালো লাগছে না।
কোথাও একটা যাব, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, এই ব্লগেই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আর ওই যেদিকে আসছে সব দিদা আছে, আর একটা ব্লগার এইছে আমার দেখে দেখে ভিডিও করছে। তো এই রেস্টুরেন্টে খেলাম, অ্যাটলাস্ট যে পেয়েছি এটাই বড় কথা, কারণ পাচ্ছিলাম না কোথাওই। তো চলো যাওয়া যাক। তো আজকে উড়িষ্যা বন্ধ, তোমাদের আগেই বলেছি, তো ওই জন্য আমরা কোনো অটো পাইনি, একটা অটোতে সবাই মিলে যাচ্ছি।
এরম ভাবে এখানে
আর এর স্টাইলটা বসার সেরা ভাই, আর পিছনটা দেখিয়ে দে পুরো ফাঁকা,
পেছনে আবার পুলিশের গাড়ি, যদি বলে তুমি পেছনে কেন বসেছো তাহলে হয়ে যেত আমার।
আর এইদিকে এইদিকে সবাই অ্যাডজাস্ট করে যাচ্ছে। তো আমরা টোটাল তেরো জন একটা অটোয় যাচ্ছি, তো বুঝতেই পারছো আমাদের সিচুয়েশনটা। তো দেখতে থাকো।
দেখতে থাকো। বাসগুলো মনে হচ্ছে রডে বসে আছে।
এক কোলা আমাকে নেবে, এক কোলা মিহিকে নেবে।
তো চলে এসেছি জগন্নাথ দেবের পিসির বাড়ি, পিসির বাড়িতে চলে এলাম।
পিসির বাড়ি, জগন্নাথ দেবের পিসির বাড়ি।
তো চলো যা যাক।
হাই।
এত সুন্দর একটা সেই ঝিল টাইপের, হেব্বি লাগছে দেখতে।
এই চ একটু পা ভেজাবো, এই চ একটু পা ভেজাই চ।
আর পা ভেজাতে হবে না বাবু, না না না,
আরে আয় না।
এটা কিন্তু সমুদ্র নয়,
আচ্ছা আচ্ছা চ একটু কাছে তো যাই।
হেব্বি লাগছে।
হ্যাঁ একটু কাছে যাই।
এখানে এই জলটা এত মাছ, মানে কি বলবো, একেবারে পুরো ভেসে ভেসে রয়েছে।
সেই নবদ্বীপের জল মন্দিরটার মতো।
আমি এখানটা দাঁড়াতে চাই, আমি এখানে দাঁড়াতে চাই প্লিজ।
তো দারুণ জায়গাটা, হেব্বি লাগলো। এখন আবার রোদ উঠে গেছে এদিকে,
মাসির বাড়ি।
সেরা লাগছে। তো এখানে জগন্নাথ দেবের পিসি বাড়ির ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো যে তোমাদের বাইরে থেকেই দেখিয়ে দিলাম। আর মন্দিরটা কিন্তু পুরো একেবারে জলের মাঝে, এখান থেকে জানি না ফোকাস করছে। তো পিসির বাড়ি দেখে এখন আমরা যাচ্ছি একটা আশ্রমে। এখানে হচ্ছে কি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো এটা হলো জটিয়া বাবার আশ্রম। তো আশ্রমটার ভেতর ঢুকতেই মনটা জুড়িয়ে গেল, কারণ এত ঠান্ডা, এত শান্তি লাগছে। তো চলো যাওয়া যাক। তো সবাই আসছে একে একে। এখানে আছে মন্টি রানী, দারুণ দারুণ মনে হচ্ছে এখানে থেকে যে এত সুন্দর ওয়েদার, মানে কি বলবো, উফ মনে হচ্ছে। আর এই যে হচ্ছে আশ্রমটা, ভেতরে হয়তো ক্যামেরা অ্যালাউ নেই, এখানে লিখেই দিচ্ছে। তো খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ দারুণ।
আরে আপনাদের কালনার ওইখানে বিজয় কৃষ্ণ গোস্বামী, ওনার আশ্রম এটা, সমাধিক্ষেত্র,
ও আচ্ছা,
ডাক্তার বাপি বিজয় কৃষ্ণ গোস্বামী।
ওনার সমাধিক্ষেত্র এটা।
ও
ও ওই যে নিচু জাপটে, যেটা উঁচু জাপটে,
দারুণ কিন্তু। তো এখানে কি এসে আমরা একটা কালনার মানে ইয়ে ছোঁয়া পেলাম আর কি। এই যে সমাধিস্থল, ভেতরে আমি দারুণ দারুণ,
বিজয় কৃষ্ণ গোস্বামীর সমাধি।
যদিও এখানে কেউ নেই।
গাইস মনটাই খুব শান্তি লাগছে, যা হাওয়া আর যা ভিউ।
এটা লেফট গেট, এখানে দাঁড়াবো। হুম, তো এই আশ্রম দেখা হয়ে গেল, জটিয়া বাবা আশ্রম। তো চলো নেক্সট দেখা যাক। নেক্সট আশ্রম এটা হচ্ছে কুলানন্দ কুল আনন্দন ব্রহ্মচারী আশ্রম, কুলানন্দন ব্রহ্মচারী আশ্রম। চলো যাওয়া যাক। এই তো শ্রেয়া মন্টি এখানে আছে, নিচে রয়েছে শ্রী মন্দির।
এই তো
তো চলো যাওয়া যাক।
বারণ নেই গাইস।
ওই ওই আশ্রমটা একটু গাছপালা বেশি ছিল, তো এখানে দেখি কি আছে। এই সাইডটাও বেশ সুন্দর।
তুই কি মায়ের মতন হয়ে যাচ্ছিস কমজোরি?
কেন?
তো আমরা এখন যাচ্ছি সবুজ কার্পেটের ওপর দিয়ে, সবুজ কার্পেটের উপর দিয়ে আমরা এখন যাচ্ছি আশ্রম।
হ্যাঁ, আমাকে একটা ভিডিও করে দে না। হ্যাঁ
ওয়াও, দারুণ দারুণ, ওয়াও খুব সুন্দর।
আহ এখান দিয়ে হাঁটো কাকিমা, দেখো কি আরাম লাগছে।
এখানে ফটোগ্রাফি অ্যালাউ নেই।
আরে বলছি ফটোগ্রাফি এলাম।
ওটা বলেছে ইনসাইড টেম্পল, আমরা টেম্পলের বাইরে আছি।
আরে ঠিক আছে না,
তো এখানে খুব সুন্দর। তো এই হলো টেম্পলটা, কেউ নেই। ও আবার নন্দীকে দেখেই কানে কানে, এত কানে কানে কি শুনবে নন্দী?
শুনবে অবশ্যই শুনবে।
গাছটাও খুবই সুন্দর, কিন্তু এখানে লেখা আছে এখানে সাপের ভয় আছে, তো সেই জন্য আমি যাইনি। মন্টি তাড়াতাড়ি উঠায়, ওখানে সাপের ভয় আছে, আমার ভয় লাগছে।
এদিকে বেরিয়ে যাবো আয়। এ কি আমাদের উঠতে বলে ওরা বসে পড়লো।
বাগানে সাপ, এই উঠোনে সাপ, এটা লেখা নেই কোথাও।
ঠিক আছে, বাগানে সাপের ভয় আছে, তাও আমার ভয় ভয়ে নামলাম। তো চলো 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 বাড়ি, এখন যাবো নেক্সট স্পটে। চলো তো চলো যাওয়া যাক নেক্সট স্পটে।
আমার না এখন কোনো ভয় করছে না, কারণ কি এটা কার্পেট তো। আসামিসে চলো।
তো let's go. এই হলো জগন্নাথ দেবের মাসির বাড়ি।
তোরা দেখেছি ভালো।
তো এটা এখন বন্ধ আছে, তো কি করা যাবে, যেতে পারলাম না।
স্বামীকে দেখে দিচ্ছ না?
মাসির বাড়ি কিন্তু বন্ধ থাকার কারণে যেতে পারলাম না। সোনার গৌরাঙ্গ মন্দির দেখবো, দেখি চলো সোনার গৌরাঙ্গ মন্দির, বাট এখানে ফোন একদমই অ্যালাউ নেই, একদমই অ্যালাউ নেই।
ফোনটা দে।
তো ভেতরে দেখাতে পারলাম না, যেহেতু পুরো কৃষ্ণ মূর্তিটা সোনার। তো চলো নেক্সট স্পটে যাওয়া যাক, যেগুলো পারবো অবশ্যই তোমাদের সাথে ভালোভাবে ডিটেলে শেয়ার করবো। চলে এসেছি জগন্নাথ দেবের শ্বশুর বাড়িতে, ঠিক আছে, জগন্নাথ দেবের শ্বশুর বাড়ি, অনেকটা সিঁড়ি উঠতে হবে।
Yeah! Yeah! Hi guys!
এই যে একজন যাচ্ছে সব ছুটে শুনে, যেটা দেখতে দেখে এলাম এখন, যেটা মানে ক্যামেরা তো কোথাও অ্যালাউ নেই যা দেখছি, এটা হচ্ছে জগন্নাথ দেবের শ্বশুর বাড়ি আর লক্ষ্মী দেবীর হচ্ছে বাপের বাড়ি। তো ভেতরটা বেশ ভালোই লাগলো, তো তোমরা অবশ্যই ভিজিট করো। চলো নেক্সট যাওয়া যাক।
Your fan guys! Hi
কি হচ্ছে এটা?
এটা আমরা
তো আমাদের আজকে যানবাহন এই যে অটো, যেখানে আমরা তেরো জন মিলে একসাথে যাচ্ছি, কারণ আজকে পুরী বন্ধ, সবাই মিলে যাচ্ছি। এই ব্লগটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি আসছি নেক্সট ব্লগে। নেক্সট ব্লগে আজকে মামা মামির অ্যানিভার্সারি সেলিব্রেশন করা হবে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। অনেকটা ঘুরে এলাম, তো চলো এখন একটু ফ্রেশ হবো। তো তার এখন রুমে এলাম, ফ্রেশ হবো, নেক্সট ব্লগটা আবার শেয়ার করবো। আর লাঞ্চ তো করেছিলাম, দেখেইছো কীভাবে, তো ডিনারটা করবো। তো টাটা এখনকার মতো।